হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Sharmi's vlog-এ সবাইকে welcome. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ছেলের কী কী silver collection আছে সেগুলো দেখাবো। আর প্রত্যেকটা কিন্তু ওর বাবাই কিনে এনেছে। তো এগুলো অনেকদিন ধরেই কেনা হয়ে গেছে, ভাবি শেয়ার করব, কিন্তু করা হয় না সময়ের অভাবে। আর এগুলো এখনও কিছুই ওকে পরানো চালু করিনি আমি, কারণ ও গা হাত পা এখনও নরম, কোথা থেকে কেটে যাবে, তো সেই জন্য কিছুই আমি এখনও ইউজ করি না। আর একটু বড় হলে তখন ওগুলো ইউজ করব। তো চলো আজকে তোমাদেরকে দেখাই কি কি জিনিস ওর আছে। দেখো, সবার ফার্স্টে দেখাবো ওই চামচটা। এটা ধনতেরাসে কেনা হয়েছিল ওর জন্য। এটা আমি শর্ট ভিডিওতে একটা পোস্টও করেছিলাম। তো এই হচ্ছে ওর রূপোর চামচ। তারপর দেখো দেখাবো, এটা সরি ওটা ওর না, ওটা আমার। আর এটা হচ্ছে তিন ধাতুর না পাঁচ ধাতুর, মানে তিন ধাতুর, তিন ধাতুর বালা ওর হাতের। এটাও কিন্তু আমি এখনো পরাইনি ওকে। তারপর দেখো রয়েছে ব্রেসলেট। দেখো ব্রেসলেট কবে পরবে জানি না। তারপর দেখো রয়েছে মল, পায়ের মল। আর এই হচ্ছে চেন। চেনটা কিন্তু অনেক মোটা করে বানানো হয়েছে, যাতে বড় বয়সেও পরতে পারে। এই দেখো, এটা হচ্ছে মল, এটা হচ্ছে চুড়ি, এটা ব্রেসলেট, আর এই হচ্ছে হাতটা, আর এটা হচ্ছে কোমরের ডোর বলে না কি বলে জানি না আমি। আমি ভাবছি কবে এগুলোকে পরাবো, টোটাল সমস্ত জিনিসপত্র কবে ওকে পরাবো, দিয়ে ওকে একটা ফটো তুলবো। ওর বাবা তো পরাতেই দেয় না, বলে না এখন ছোট আছে, কোথা থেকে গায়ে লেগে যাবে, দরকার নেই। তো দেখো এই হচ্ছে ওর রূপোর কালেকশন। তো এই ছিল আমার ছেলের রূপোর সমস্ত জিনিস। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলো অবশ্যই লাইক করো, পাশে থেকো। আর যদি আমার ব্যাপারে কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো, আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমার ভিডিও দিতে একটু লেট হচ্ছে, প্লিজ কিছু মনে করো না, এইভাবে আমার পাশে থেকো। বাই।